বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের যে আলবার জুয়েলারি আছে, আলবার জুয়েলারিতে আজকে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ, Saudi design, Kolkata design, Italy design, তুর্কি ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন, দুবাই ডিজাইন কত করে বিক্রি হচ্ছে সৌদি আরবের, কত রিয়াল এক গ্রাম এবং বাংলাদেশি কত টাকা পড়ে এক ভরি, আমার আজকের এই ভিডিওটাতে বিস্তারিত ক্লিয়ার করব এবং এই দোকানে যত রকমের আইটেম আছে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি ভালো লাগবে। ফ্রেন্ড, নতুন বছরের দ্বিতীয় দিন আজ, অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখ, বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো চেইন, নেকলেস, সীতাহার, আংটি, চুড়ি, কানের জিনিস, টিকলি এবং ব্রেসলেট। বিস্তারিত বলার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল অর্থাৎ Jaman Bhai ইউটিউব চ্যানেলে দেখতেছেন, প্লিজ এটা আমার নতুন চ্যানেল, সবসময় নতুন নতুন স্বর্ণের আপডেট পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে সাথে থাকুন। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন, ফেসবুক পেজটা লাইক অথবা ফলো করে রাখুন, যেন নতুন নতুন ভিডিও আপনি সহজে পেতে পারেন। যে কথা বলছিলাম ফ্রেন্ড, আজ জানুয়ারি মাসের দুই তারিখ, বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সাল। এই যে চেইনগুলা দেখতেছেন, এই ডিজাইনগুলা দেখানোর অর্থ হচ্ছে আপনি এখানে কিন্তু আধা ভরি থেকে তিন ভরি চার ভরির মধ্যে পেয়ে যাবেন, কিন্তু আপনি পছন্দ করবেন মূলত ডিজাইনটা। ডিজাইনটা পছন্দ করলে আপনি কম ওজনের মধ্যে পাবেন, বেশি ওজনের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কিছু সৌদি ডিজাইন আছে, কিছু কলকাতা ডিজাইন আছে, কিছু তুর্কি ডিজাইন আছে, কিছু ইটালিয়ান ডিজাইন আছে, তবে বেশিরভাগই সৌদি ডিজাইন। এই যে চেনগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের দেশের এক ভরির মধ্যে, অর্থাৎ এখানে দশ গ্রাম এগারো গ্রামের মধ্যে হয়ে যায়। আমাদের বাংলাদেশে এক ভরি বা এক ভরির সামান্য একটু উপরে। কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো একটু দেখেন। আজ দুই জানুয়ারি বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরবে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, যেটা সৌদি ডিজাইন, ব্যাট, চার্জ, মজুরি যা কিছু বলি না কেন সব কিছু মিলায় কিন্তু এক গ্রামের দাম চলতেছে তিনশো বিশ রিয়াল, সৌদি ডিজাইন। তো এক গ্রামের দাম যদি তিনশো বিশ রিয়াল হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। আর আমাদের দেশের এক ভরির দাম আজকে সৌদি আরব থেকে যদি আপনি কিনেন সাতত্রিশশো একত্রিশ রিয়াল লাগবে সৌদি রিয়াল। আর এই এক ভরি বাংলাদেশি টাকা যদি আমি হিসাব করে আপনাদেরকে বলি, এক লাখ বিশ হাজার টাকা প্রায়। এই যে দেখেন, এক ভরি চোদ্দো আনা, পনেরো আনা, তেরো আনার মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এবং ইচ্ছে করলে কিন্তু আপনি সাত আনা, আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে, অর্থাৎ আমাদের দেশের আধা ভরির থেকে কিন্তু এই চেনগুলো পেয়ে যাবেন। বেশিরভাগই কিন্তু এগুলো সৌদি ডিজাইন, সামান্য কিছু আছে কলকাতা ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইন।
আর যদি আমি সিঙ্গাপুরি ডিজাইনটার কথা বলি, সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইন আজকে ব্যাট, মজুরি, চার্জ যা কিছু আছে সব কিছু মিলাইয়া এক গ্রামের দাম চলতেছে তিনশো চল্লিশ রিয়াল। এগুলোও কিন্তু nine one six twenty two carat. আর এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে কিন্তু আমাদের দেশের এক বুড়ি হয়। তো আমাদের দেশের এক বুড়ি স্বর্ণ যদি আজকে আপনি সৌদি আরব দাম্মাম থেকে কিনেন, তাহলে আপনার এই কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইনটা যদি কিনেন উনচল্লিশশো চৌষট্টি রিয়াল লাগবে। এক বুড়ির দাম বাংলাদেশি টাকা যদি আমি হিসাব করি তাহলে হয় এক লাখ সাতাইশ হাজার টাকা প্রায়। এই যে নেকলেসগুলো দেখতেছেন, একেবারে কম ওজনের কিন্তু এই নেকলেসগুলা আপনি বারো গ্রাম, তেরো গ্রাম, চোদ্দো গ্রামের মধ্যে, বলতে আমাদের দেশের সামান এক বুড়ির সামান্য একটু উপরে কিন্তু আপনি একটা নেকলেস পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা এগারো গ্রাম এক এক বারো গ্রাম একচল্লিশ পয়েন্ট কানের জিনিসটা ছাড়া। আর কানের জিনিসটা সহ যদি আপনি এই নেকলেসগুলো নিতে চান, দেড় বুড়ি, আমাদের দেশের দেড় বুড়ির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু এই যে নেকলেসগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমাদের দেশের এক লাখ বিশ হাজার টাকা ভরি পড়বে। অর্থাৎ সৌদি আরবে তিনশো বিশ রিয়াল এক গ্রাম স্বর্ণের দাম। এই যে এগুলা, এগুলা কিন্তু সবগুলাই সৌদি ডিজাইন। এই যে দেখেন, এটা বারো গ্রাম সামথিং, এটা কিন্তু কানের জিনিসটা ছাড়া। আর কানের জিনিসটা সহ হইলে হয়তো পনেরো গ্রাম, সাড়ে পনেরো গ্রাম, ষোলো গ্রামের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ আমাদের দেশের প্রায় দেড় বুড়ি। তো এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু বারো গ্রাম আট পয়েন্ট, কানের জিনিসটা ছাড়া তেরো গ্রাম আট পয়েন্ট। এই যে দেখেন, আর তিন গ্রাম চার গ্রাম বেশি হবে। তেরো গ্রামের সাথে চার গ্রাম যোগ করলে হয়তো আপনি সতেরো গ্রামের মধ্যে কিন্তু কানের জিনিসটা সহ নেকলেসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেকে বলেন যে ভাই দাম বললেন দাম বললেন, আমি কিন্তু আপনাদেরকে গ্রাম বলে দিচ্ছি। তিনশো বিশ রিয়াল কইরা হয়তো আপনি মোটামুটি একটা ধারণা নিতে পারেন, হিসাব করতে পারেন। তেরো গ্রাম, চোদ্দো গ্রাম, পনেরো গ্রাম, আপনি যত গ্রামেরই নেকলেস কিনতে চান আপনি কিন্তু পেয়ে যাবেন। কিন্তু তিনশো বিশ রিয়াল কইরা হিসাব করবেন, তাহলে মোটামুটি আপনি হয়তো আনসারটা পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এটা কিন্তু আবার ওজন বেশি, প্রায় তেইশ তেইশ গ্রামের কাছাকাছি আপনার শুধু নেকলেসটা। সবগুলা নেকলেসই কিন্তু সৌদি ডিজাইন, এখন যেগুলা দেখতেছেন সবগুলাই সৌদি ডিজাইন। কানের জিনিসটি সহ আপনার ছাব্বিশ, সাতাইশ গ্রাম, আঠাইশ গ্রাম এরকম হবে। এই যে সীতাহার দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু প্রায় তেতাল্লিশ গ্রাম। এই যে দেখেন, বিয়াল্লিশ গ্রাম চৌরানব্বই পয়েন্ট কানের জিনিসটি সহ। এইগুলো কিন্তু আপনার তিনশো বিশ রিয়াল করে আজ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার বিক্রি হচ্ছে। তবে আগামীকাল কিন্তু আবার স্বর্ণের দাম কমতেও পারে, বাড়তেও পারে। আজকে আমি সরাসরি দাম্মাম লেডিস মার্কেটের আলবার জুয়েলারি থেকে কিন্তু আপনাদেরকে এই তথ্যটা দিচ্ছি।
এই যে দেখেন, একেবারে কম ওজনের মধ্যে কিন্তু অনেকেই আমাকে বলছিলেন যে কম ওজনের নেকলেস দেখান ভাই, কম ওজনের নেকলেস দেখান। এর জন্য কিন্তু এই যে ডিজাইনগুলা, এর চেয়ে কম ওজনের নেকলেস কিন্তু ভাই আর নাই। যে সকল ভাই বোনেরা বলছিলেন কম ওজনের নেকলেস দেখানোর জন্য, তাদের জন্য মূলত এই নেকলেসগুলা। এর চেয়ে কম ওজনের আসলে তেরো গ্রাম বারো গ্রামের নিচে আর পাওয়া যায় না নর্মালি। এই যে দেখেন সীতাহারের ডিজাইন, এখানে কিন্তু আপনি বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম এরকম ডিজাইন পেয়ে যাবেন। তবে এগুলা কিন্তু আবার কলকাতা ডিজাইন, ইটালি ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইন। এগুলা যদি আজকে আপনি নিতে চান, এগুলা কিন্তু পড়বে আপনার তিনশো চল্লিশ রিয়াল এক গ্রাম। আর যদি আমি বাংলাদেশি টাকা হিসাব করে বলি, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ এক বুড়ির দাম হচ্ছে উনচল্লিশশো চৌষট্টি রিয়াল। বাংলাদেশি টাকা এক বুড়ি হয় এক লাখ সাতাইশ হাজার টাকা প্রায়। এই যে অনেকে চাইছিলেন বল চেন দেখার জন্য, এই যে বল বল চেনের ডিজাইন, এগুলা কিন্তু আবার ওজন কম, আপনি বারো গ্রাম, এগারো গ্রাম, দশ গ্রাম, তেরো গ্রাম। এখানে আবার তিন চারটা, এই যে এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আছে আবার দুবাই ডিজাইন। দুবাই ডিজাইনটি কিন্তু আবার পাঁচ রিয়াল কম আছে, তিনশো পঁয়ত্রিশ রিয়াল কইরা এক গ্রাম, সব কিছু মিলাইয়া। যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনবেন, বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে, তাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে রাখি, কখনোই একা আসবেন না স্বর্ণ কেনার জন্য। আপনার আপনজন, পরিচিত, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, বন্ধুবান্ধব, যেই কোনো কাউকে আপনি সাথে করে নিয়ে আসবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু একেবারে সিম্পল, কম ওজনের মধ্যে সাত গ্রাম, আট গ্রাম, এগুলা সবগুলা, এই যে এগুলা দেখতেছেন, এগুলা সবগুলাই কিন্তু দুবাই ডিজাইন। এগুলা কিন্তু তিনশো পঁয়ত্রিশ রিয়াল করে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা আট গ্রাম সামথিং, সাত গ্রাম আছে, ছয় গ্রাম সামথিং আছে, আট গ্রাম সামথিং আছে, পাঁচ গ্রাম আছে। তবে অবশ্যই ছয় গ্রামের উপরে হইতে হবে কিন্তু, সবাইকে এই তথ্যটা দিয়ে রাখি। ছয় গ্রাম, ন্যূনতম ছয় গ্রাম যদি আপনি ওজন দিয়া নিতে চান, তাহলেই কিন্তু এগুলা তিনশো পঁয়ত্রিশ পাবেন। কলকাতা, তুর্কি, ইটালি ডিজাইন পাবেন তিনশো চল্লিশ রিয়াল করে, সৌদি ডিজাইনগুলো পাবেন তিনশো বিশ রিয়াল করে, ন্যূনতম ছয় গ্রাম নিলে। আর ছয় গ্রামের নিচে আপনি যাই নিবেন, এগুলা কিন্তু আপনাকে পিস হিসাবে চুক্তি নিতে হবে। এই জিনিসটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন। সকল ভাই বোনদেরকে কিন্তু এই কথাটা আমি প্রায় ভিডিওতে বলি, যখন স্বর্ণ কিনবেন অবশ্যই চেষ্টা চেষ্টা করবেন ছয় গ্রামের উপরে কেনার জন্য। এই যে দেখেন, এটার ওজন বত্রিশ গ্রামের উপরে প্রায়। এই যে দেখেন, এগুলা কিন্তু আবার ওজন বেশি, এটা আটত্রিশ গ্রাম সামথিং। অবশ্যই যারা স্বর্ণ কিনবেন, যদি আপনি টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কিনতে চান, অবশ্যই গায়ে লেখা থাকবে টোয়েন্টি টু কে, আর না হয় নাইন ওয়ান সিক্স।
এই যে দেখেন, এগুলার কিন্তু আবার একটু ওজন বেশি। এগুলো কিন্তু সৌদি ডিজাইন। এই যে ডিজাইনগুলা, নেকলেসের যে ডিজাইনগুলো, এগুলা কিন্তু সৌদি ডিজাইন। এগুলা কিন্তু তিনশো বিশ রিয়াল করে বিক্রি হচ্ছে আজকে। আমাদের দেশের এক ভরি যদি আপনি হিসাব করে আপনার সব কিছু মিলাইয়া বলি তাহলে এক লাখ বিশ হাজার টাকা ভরি হয়। এটা আজকের দাম, আগামীকাল কি হবে জানি না। আমি চেষ্টা করি আপনাদেরকে সরাসরি স্বর্ণ মার্কেটে আইসা সঠিক নির্ভর তথ্যটা আপনাদেরকে জানানোর জন্য। আজকের ভিডিও দেখে কেউ এক মাস পরে আইসা বলবেন না যে এই দামে দেওয়ার জন্য, অনেকে হয়তো বিভ্রান্ত হতে পারেন, যার কারণে কিন্তু প্রতিটা ভিডিওতে আমি তারিখ বইলা দেই। আজকে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, তিনশো বিশ রিয়াল করে চলছে এক গ্রাম Saudi design nine one six স্বর্ণ। আর সিঙ্গাপুর, কলকাতা, ইটালি, তুর্কি চলছে তিনশো চল্লিশ রিয়াল। দুবাই ডিজাইনটা যেটা, এটা চলছে তিনশো পঁয়ত্রিশ রিয়াল। তবে সবগুলাই কিন্তু নাইন ওয়ান সিক্স। এই যে দেখেন আংটির ডিজাইনগুলা, এখানে আংটির ডিজাইন কিছু আছে তুর্কি ডিজাইন, কিছু আছে কলকাতা ডিজাইন, কিছু আছে সিঙ্গাপুরি ডিজাইন, কিছু আছে সৌদি ডিজাইন। তবে অনেকে বলতে পারেন যে ভাই তুর্কি, কলকাতা, ইটালি ডিজাইন কিভাবে চিনব? এটা আসলে সম্পূর্ণ নির্ভর করবে দোকান মালিকের উপর। আপনি যেটা পছন্দ করবেন এরা আপনাকে বলে দেবে যে এটা তুর্কি ডিজাইন, এটা ইটালি ডিজাইন, এটা কলকাতা ডিজাইন, এটা সৌদি ডিজাইন। এদের কথা বিশ্বাস করেই কিন্তু আপনাকে নিতে হবে। এই যে দেখেন, আপনি আমাদের দেশের একটা আংটি যদি আপনি চার আনা, পাঁচ আনা, ছয় আনার মধ্যে যদি আংটি চান তাহলে কিন্তু খুব মোটামুটি সুন্দর দেখে কিন্তু আংটি নিতে পারেন। তবে অবশ্যই আংটি নিলে খেয়াল রাখবেন, অন্যান্য কিছু আরও জিনিস কিনলে সাথে যদি একটা আংটি নিয়ে নেন কম ওজনের, তাহলেও কিন্তু আপনাকে ওজন দিয়া দিয়ে দেবে। আর না হয় কিন্তু শুধু একটা আংটি যদি নিতে চান ছয় গ্রামের নিচে, তাহলে কিন্তু আপনার দাম পড়বে বেশি। আর ছয় গ্রামের উপরে যদি আপনি ওজন দিয়ে নেন তাহলে কিন্তু আজকের এই রেট, সৌদি ডিজাইন তিনশো বিশ রিয়াল, কলকাতা ইটালি তুর্কি ডিজাইন তিনশো চল্লিশ রিয়াল, দুবাই ডিজাইন তিনশো পঁয়ত্রিশ রিয়াল এক গ্রাম, সব কিছু মিলাইয়া, ব্যাট, মজুরি, চার্জ যা কিছু আছে সব কিছু মিলাইয়া। তবে এই যে আংটিগুলো দেখতেছেন এগুলা কিন্তু তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন লকেট, নামের প্রথম অক্ষর এ থেকে জেড পর্যন্ত কিন্তু আপনি লকেট পেয়ে যাবেন এরকম সুন্দর ডিজাইনের। এই যে ডিজাইনগুলা দেখেন, লকেটগুলা বড় হাতের সবগুলাই কিন্তু অক্ষর আছে এ থেকে জেড পর্যন্ত। আপনার নামের প্রথম অক্ষর কিন্তু আপনি নিতে পারবেন। আর এই যে ফুলগুলা দেখেন এগুলা কিন্তু তুর্কি, কলকাতা, ইটালি, সিঙ্গাপুর ডিজাইন। এই যে এগুলা দেখতেছেন। আর প্রথমে যেই লকেটগুলা দেখছেন এগুলা কিন্তু সৌদি ডিজাইন, এখানে কিন্তু ডিজাইন মিক্স আছে, এই যে দেখেন। আর এগুলা হচ্ছে আপনার নূপুর, এই যে এগুলা এখানে কয়েকটা আছে নূপুর।
এই যে দেখেন নুপুরের ডিজাইনগুলা, এগুলা কিন্তু সৌদি ডিজাইন, তবে খুবই চিকন। এটি আপনার এক ভরির মধ্যে দুই পিস পেয়ে যাবেন। আর এই যে দেখেন কানের জিনিসের যে রিং, এগুলোও কিন্তু আপনার পিস হিসাবে বিক্রি হয়। যদি আপনি বেশি স্বর্ণ কিনেন তাহলে কিন্তু পেয়ে যাবেন ওজন দিয়ে। আর এই যে দেখেন ডায়মন্ডের নাকফুলও কিন্তু এখানে আছে। এই যে দেখেন তিনশো, সাড়ে তিনশো, চারশো রিয়াল থেকে শুরু এক হাজার রিয়াল পর্যন্ত এক একটা ডায়মন্ডের নাকফুল। আর এই যে চুড়ি দেখেন, মোটা চুড়িগুলা প্রায় চার ভরি ওজন, চিকন চুড়িগুলা কিন্তু এক এক পিস এক ভরি ওজন হয় আমাদের দেশের, অর্থাৎ এখানের সাড়ে এগারো গ্রাম, বারো গ্রাম, দশ গ্রাম। আপনি সুন্দর ইউনিক আইটেমের ডিজাইনের যদি চুড়ি কিনতে চান তাহলে দুইটা চুড়ি যদি দুই ভরির মধ্যে কিনেন তাহলে কিন্তু আপনি সুন্দর চুড়ি দেখে কিনতে পারবেন। তবে এই চুড়িগুলা সবগুলাই কিন্তু আপনার Saudi design, nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। এগুলা কিন্তু আপনি তিনশো বিশ রিয়াল এক গ্রাম পেয়ে যাবেন। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের দাম কিন্তু আপনার সাতত্রিশশো একত্রিশ রিয়াল, যা নাকি আমাদের দেশের এক লাখ বিশ হাজার টাকা পড়বে এই চুড়িগুলা যদি আপনি নিতে চান এক ভরির দাম। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু আপনি দুইটা চুড়ি দুই ভরির মধ্যে পাবেন, তিন ভরির মধ্যেও পাবেন, চার ভরির মধ্যেও পাবেন। এটা কিন্তু আসলে আপনার বাজেটের উপর নির্ভর করবে সব কিছু। শুধু আপনি ডিজাইনটা দেখা যদি বলেন যে আমার এই ডিজাইনের মধ্যে এক ভরির মধ্যে দিবেন, দুই ভরির মধ্যে দিবেন, তিন ভরির মধ্যে দিবেন, এরা কিন্তু আপনাকে দেবে। আপনি শুধু পছন্দ করবেন ডিজাইনটা, চিকন মোটা এটা নির্ভর করবে আপনার দোকান মালিক আপনাকে বের করে দেবে, কোনো সমস্যা নাই। ডিজাইন যেটা আপনার পছন্দ হয়, কম ওজনের মধ্যেও পাবেন, বেশি ওজনের মধ্যেও পাবেন। তবে দুই ভরির নিচে যদি আপনি চুড়ি কিনতে চান আসলে ভালো কিনতে পারবেন না। কণ্ঠহারের সাথে নেকলেস এবং কানের জিনিস, এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। অনেকে বলছিলেন যে ভাই কণ্ঠহার দেখান, কণ্ঠহার দেখান, এই যে দেখেন কণ্ঠহার। তবে এগুলার ওজন কিন্তু অনেক বেশি, সব কিছু মিলাই কিন্তু আপনার চল্লিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম এরকম কিন্তু হয়ে যায়। প্রায় পাঁচ ভরি, সাড়ে চার ভরি, ছয় ভরি কিন্তু এক একটা সেট হয়ে যায় কণ্ঠহার, নেকলেস, কানের জিনিস। তবে এগুলোও কিন্তু আপনি তিনশো বিশ রিয়াল গ্রাম হিসাব করে পেয়ে যাবেন যদি এগুলো নিতে চান। এই যে কণ্ঠহারের সাথে নেকলেসগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। স্বর্ণ মার্কেটে আসলে আসলে দেখতে ভালো লাগে, কিন্তু ভাই কেনার ক্ষমতা নাই, সামর্থ্য নাই। দিন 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 যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, এই যে কানের দুল বা টপ, এই যে দেখেন এগুলা কিন্তু পিস হিসাবে বিক্রি হয়। আপনি যদি এগুলা পিস হিসাবে নেন তাহলে কিন্তু আপনার জন্য লস। অবশ্যই আপনি যদি অন্যান্য স্বর্ণের আইটেম ডিজাইন অন্য কিনেন, বলতে আপনি কানের জিনিস কিনলেন, চেইন কিনলেন বা অন্য কিছু কিনলেন, কিনলে সাথে যদি এগুলা নিয়ে যান তাহলে কিন্তু এক জোড় নিলে আপনাকে সাথে ওজন দিয়া দিয়া দেবে। আর যদি শুধু আপনার এক জোড়ার জন্য আসেন এই কানের দুল বা টপ, এগুলা কিন্তু আপনাকে পিস হিসাবে নিতে হবে বেশি দাম দিয়া। এগুলোও কিন্তু আপনার সৌদি ডিজাইন, যদি ছয় গ্রামের উপরে নেন তাহলে কিন্তু এই তিনশো বিশ রিয়ালই পেয়ে যাবেন। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। ফ্রেন্ড, আজ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, সৌদি আরব দাম্মাম সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, সৌদি ডিজাইনের স্বর্ণটা কিন্তু ব্যাট মজুরি চার্জ যা কিছু আছে সব কিছু মিলায় কিন্তু এক গ্রাম চলতেছে তিনশো বিশ রিয়াল, এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ি স্বর্ণের দাম সাতত্রিশশো একত্রিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা আসে এক বুড়ির দাম এক লাখ বিশ হাজার টাকা। কানের জিনিসগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। আপনি আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে কিন্তু এই কানের জিনিসগুলো পেয়ে যাবেন। আর সিঙ্গাপুরি যে ডিজাইনটা, কলকাতা ডিজাইন, ইটালি ডিজাইন, তুর্কি ডিজাইন কিন্তু এক গ্রাম বিক্রি হচ্ছে আজকে তিনশো চল্লিশ রিয়াল করে। ব্যাট মজুরি চার্জ যা কিছু আছে সব কিছু মিলাইয়া এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম, অর্থাৎ আমাদের দেশের এক বুড়ির দাম হচ্ছে উনচল্লিশশো চৌষট্টি রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে হয় প্রায় এক লাখ সাতাশ হাজার টাকা। এটা হচ্ছে সৌদি কলকাতা ইটালি তুর্কি ডিজাইন। সহজভাবে যদি বলে দিই, সৌদি ডিজাইনটা যদি আজকে কিনতে চান দাম্মাম থেকে বাংলাদেশের এক লাখ বিশ হাজার টাকা বড়ি পড়বে। আর অন্যান্য ডিজাইনটা যদি কিনতে চান, Saudi design nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যেটা, এটা কিন্তু এক লাখ বিশ হাজার টাকা বড়ি। আর অন্যান্য ডিজাইনটা কিনতে গেলে এক লাখ সাতাইশ হাজার টাকা বড়ি পড়বে। এটা আজকে দুই জানুয়ারি বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ। এই যে দেখেন ডিজাইনগুলা। Jaman Bhai আমার যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। Jaman Bhai ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে সাথেই থাকবেন। এটা আমার একেবারেই নতুন চ্যানেল। এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন ব্রেসলেট দেখতে চাইছিলেন কম ওজনের মধ্যে, ব্রেসলেট কিন্তু আপনি চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রামের মধ্যে ব্রেসলেট পেয়ে যাবেন। চমৎকার ইউনিক ডিজাইন। এই যে উপরেরগুলা কিন্তু দেখেন পাঁচ গ্রাম, সাড়ে চার গ্রাম, ছয় গ্রাম এরকম আশেপাশে, বলতে আমাদের দেশের আদা বড়ির মধ্যে যদি আপনি সুন্দর ব্রেসলেট কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো দেখেন ছয় আনা সাত আনার মধ্যে পেয়ে যাবেন, আট আনার মধ্যে তো পাবেনই। ছয় আনা সাত আনা ওই বেশিরভাগ আপনার এখানে আছে। এগুলো কিন্তু আবার পাঁচ গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম, ছয় গ্রাম। তো ছয় গ্রাম হইলে কিন্তু আবার আমাদের দেশের মোটামুটি আধা বুড়ি হয়ে যায়।
এই যে দেখেন উপরেরগুলো কিন্তু আবার ওজন কম, ছয় আনা সাত আনার মধ্যেও পেয়ে যাবেন। এখানে চার গ্রাম, সাড়ে চার গ্রাম, পাঁচ গ্রামের মধ্যে। এই যে দেখেন কপালের টিকলি, কপালের টিকলিও দেখতে চাইছিলেন অনেকে। এই যে দেখেন টিকলিগুলা কত সুন্দর। এখানে কিন্তু আধা ভরির থেকে এক ভরির মধ্যে এক একটা টিকলি পেয়ে যাবেন। এগুলোও কিন্তু তিনশো বিশ রিয়াল করে আজকে চলছে। সৌদি ডিজাইন, এই যে দেখেন ডিজাইনগুলা কত সুন্দর ডিজাইন। কপালের টিকলি আমাদের দেশের আট আনা থেকে কিন্তু আধা ভরি, আধা ভরি থেকে এক ভরির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন এই এরকম পছন্দের টিকলি, যেটা আপনার পছন্দ হয়। কম ওজনেরও আছে, বেশি ওজনেরও আছে। আর এগুলোও কিন্তু nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, সৌদি ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
তো ফ্রেন্ড, আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম। এই যে আমার হাতে দেখেন, এটা চৌত্রিশ গ্রাম, এটা কিন্তু একচল্লিশ গ্রাম, কণ্ঠহারের সাথে কিন্তু একবারে আপনার ফিক্স করা। তো জানি না আসলে আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো এবং আপনাদেরকে কতটুকু দেখাইতে পারলাম। যদি আমার ভিডিও দেখে কেউ এই আলবার জুয়েলারিতে আসেন, হাতের ডাইন পাশে কিন্তু এই আলবার জুয়েলারির মোবাইল নাম্বার দেওয়া আছে। যদি আপনি এই দোকানে আসেন এবং আমার কথা বলেন যে ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনি কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সর্বশেষ সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেট থেকে আমার এই তথ্যটাই ছিল আপনাদেরকে। জানি না আসলে কার কাছে কেমন লাগছে। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সঙ্গে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।